হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের দেখাবো অথেন্টিক মাটন কারি। দেখো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি 4 পিসের মতন আলু দিয়েছি, একটু বড় সাইজের আলু ভেজে আমি তুলে নিচ্ছি। আর এখানে আমি 400 ml এর মতন সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে আমি 1 স্পুন সুগার অ্যাড করলাম ক্যারামেলের জন্য। তেল ভালো করে চিনিটা তেলের সাথে মিশে গিয়ে একটা ব্রাউন কালার এসে যাবে, ডার্ক ব্রাউন। তারপর আমি পেঁয়াজ দেব এবং ফোড়ন দেব দুটো কাঁচা লঙ্কা, 6 পিস এলাচ, দুটো 1 ইঞ্চি সাইজের দারচিনি, লবঙ্গ 4 পিস, গোলমরিচ 6 পিস, শুকনো লঙ্কাও 2 পিস দিয়ে আমি ভালো করে ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে আগে থেকে মাখিয়ে রাখা দই, আদা রসুনের পেস্ট এবং সল্ট আর হলো গোলমরিচ গুঁড়ো। 2 ঘন্টা আগে আমি ম্যারিনেট করে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই 2 ঘন্টা পর আমি রান্নাটা শুরু করলাম। আর এখানে স্বাদ অনুযায়ী আবার লবণ আমি একটু অ্যাড করলাম। আর হ্যাঁ, আমি যে ফার্স্ট স্টেপে দেখালাম তেলের মধ্যে সুগারটা অ্যাড করার একটাই কারণ, ক্যারামেলটা তৈরি করলে মাংসের কালারটা খুবই ভালো আসে। তোমরা সেটা চিকেনের ক্ষেত্রেও করতে পারো, মাটনের ক্ষেত্রেও করতে পারো, বিফের ক্ষেত্রেও করতে পারো, যে কোনো মাংসের ক্ষেত্রেই করতে পারো। আর দেখো এখানে আমি মশলা নিয়ে নিয়েছি 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো আর কম করে 1 চামচের মতন গোলমরিচ গুঁড়োও নিয়ে নিয়েছি, যাতে টেস্টটা অনেকটা ভালো হবে। ব্যাস সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম, মাংসের গায়ে যেন সব মশলাগুলো লেগে যায় ভালো করে। আর এখানে আমি তারপর সিটি মেরে নেবো দুটো, কেন কি পুরো তাহলে মাংস থেকে জলটা বেরিয়ে যাবে। এই দেখো কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু মাংসটা এখনও কোনোভাবেই কষাইনি, জাস্ট জলটা বের করে নিলাম। এবার আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব, সব জলটা শুকিয়ে নেব। আর এখানে দেখো একটা গোটা টমেটো আমি কেটে আমি এখন অ্যাড করে দেবো। প্রত্যেকবারের মতন এবারও বলবো, তোমাদের ভালো লাগা আমার স্যাটিসফ্যাকশান, আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর যদি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও বানিয়ে, রান্নার ভিডিও বানিয়ে তোমাদের উপহার দেব।
একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। জলটা পুরো শুকিয়ে আসলে এই যে আমি আলুগুলো ভেজে রাখা আলুগুলো আবার অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আরও নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখানে একটা গোটা আমি রসুন দিয়েছি। আমরা সবাই জানি যত ভালো কষানো তত ভালো টেস্ট, তাই আমরা অবশ্যই ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি গরম মশলাও অ্যাড করে দিলাম 1 চা চামচের মতো। দেখো আমার জলটা কিন্তু অলরেডি অনেক শুকিয়ে গেছে। এবার আমি আবার নতুন করে আলাদা করে জল দিয়ে অ্যাড করে দিলাম 2 কাপের মতো। যেহেতু আমি এখানে আলু দিয়েছি তার জন্য জলের পরিমাণটা একটু বেশি লাগবে, নাহলে আলুটা জলটা অনেকটাই টেনে নেয়। আর আমি এখানে ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। আর দুটো কাঁচামরিচও অ্যাড করে দিলাম। দিয়ে আমি এই লিডটা লাগিয়ে নেব। আমি ওয়েট করব যতক্ষণ পর্যন্ত হুইস না বেরোয়। এখানে আমি 4-5টা হুইস দিয়েছি প্রেশার কুকারের। আর এই দেখো ফাইনালি আমার মাটন রেডি। কালারটা দেখেছো? এত সুন্দর কালার, দেখেই খেতে ইচ্ছা করবে। তবে আর দেরি না করে এরকম মাটন কারি বানিয়ে নাও বাড়িতে আর এনজয় করো। চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।